কিয়ামতের ময়দানে এত কঠিন অবস্থার মধ্যে মানুষজন হা হা করতে থাকবে, কাঁদতে থাকবে। মানুষ বলবে, এই কঠিন অবস্থার চেয়ে তো জাহান্নামই ভালো ছিল, আল্লাহ তাড়াতাড়ি জাহান্নামই পাঠাইয়া দাও। ওই অবস্থার মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ডাকটা দিবেন, ইয়া মাশারাল উলামা, আমার আল্লাহ সিংহাসনে আসন গ্রহণ করে সর্বপ্রথম আলেমদেরকে ডাকবেন, হাফেজদেরকে ডাকবেন, ইমামদেরকে ডাকবেন, খতিব সাহেবকে ডাকবেন, মাদ্রাসার কোরআনের হাফেজকে ডাকবেন। এ কোরআনের হাফেজ কোথায়? ইমামগঞ্জের শিক্ষক কোথায়? ইমামগঞ্জের মসজিদের ইমাম কোথায়? খতিব সাহেব কোথায়? ওই কঠিন অবস্থার মধ্যে সমস্ত হাফেজ, সমস্ত আলেম মহান আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও হাফেজ আলেম রে, আজকে হিসাব নেওয়ার জন্য আমি বসেছি, আমি আজকে তোমাদেরকে হিসাব নিয়ে কষ্ট দিতে চাই না। ও হাফেজ ও আলেম, আমি আল্লাহ মাফ করে দিলাম, যাও তুমি বিনা হিসাবে বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হয়ে তুমি জান্নাতে চলে যাও। এই ঘোষণা আল্লাহ কোন মন্ত্রীকে দিবেন না, কোন এমপিকে দিবেন না, কোন চেয়ারম্যানকে দিবেন না, কোন কোটিপতিকে দিবেন না, কোন সুন্দর ব্যক্তিকে দিবেন না, সুন্দরী মেয়েকে দিবে না, আলেমকে দিবে, হাফেজকে দিবে, ইমামকে দিবে, খতিবকে দিবে, মাদ্রাসার শিক্ষককে দিবে। সুবহানাল্লাহ। তখন হাফেজ আলেমরা দৌড় মারবো বেহেশতে না? না, না, দাঁড়ায় থাকবে। হাফেজ সাহেব দাঁড়ায় থাকবে, আলেম সাহেব দাঁড়ায় থাকবে, ইমাম সাহেব দাঁড়ায় থাকবেন, খতিব সাহেব দাঁড়ায় থাকবেন। আল্লাহ কয়, কি হইছে? আল্লাহ তো জানে ভিতরের হালাতটা কি, দাঁড়ায় রইলে কেন? যাও, আমি তো হিসাব নিব, তোমরারে মাফ করলাম সম্মানার্থে, তোমরা বেহেশতে যাও। সুবহানাল্লাহ। তখন তারা বলবে, আল্লাহ না। কয় কি? কয়, আমাদের কিছু আবদার আছে। আরে তোমাদের আবদার কি? কয়, ইমামগঞ্জের মসজিদ চালাইছিল যারা, এরা কই? বুঝলেন? এটা হাদিসের কথা, আমি উদাহরণ দিয়ে বলতেছি, ফর এক্সাম্পল। আমাদের হেফজের মাদ্রাসা, হেফজ করার ব্যবস্থা যে করছিল টাকা দিয়া, ওই ব্যবসায়ীরা কোথায়? ওই সাহায্যকারী যুবকরা কোথায়? মুরব্বীরা কোথায়? মা বোনেরা কোথায়? আজকের দিনে তাদেরকে ছাড়া তোমার জান্নাতে যাবো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, হে হাফেজে কোরআন, হে আলেম, হে ইমাম, হে খতিব, যাও, তোমাদের মহব্বতের মানুষরা হাশরের ময়দানে আছে, আমি আল্লাহ তোমাকে পাওয়ার দিয়া দিলাম। ফাশফা লিমান শি'তা, হাশরের ময়দানে যাও, যাকে ইচ্ছা তুমি তাকে নিয়ে বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাও।
মনে করি মাদ্রাসা চালাইলে কি হবে, হাফেজরে টাকা দিলে কি হইবে, হ্যাঁ, যাকাতের টাকা দিতেছি, মাদ্রাসা কি হবে? হবে, যেদিন চক্ষু বন্ধ হয়ে যাবে, কাফনের কাপড় নিয়ে কবরে যাইবেন, ওই দিন বুঝবেন। আজকে যারা মাদ্রাসা চালাইছেন, মসজিদ চালাইছেন, মসজিদ মাদ্রাসার পাশে ছিলেন, আপনি যখন কাফনের কাপড় পরে একা একা কবরে যাবেন, ওই দিন এই সহযোগিতার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার কাফনের কাপড় ছাড়া জান্নাতের পোশাক পরায় দিবেন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের আলো। নারায়ে তাকবীর!